আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ভারত কেন IT সেক্টরে বাংলাদেশের থেকে এগিয়ে রয়েছে তা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের IT sector Bangladesh থেকে অনেক এগিয়ে রয়েছে। যদিও বাংলাদেশ ধীরে ধীরে উন্নতি করছে এবং বাংলাদেশের মানুষ আগ্রহ দেখাচ্ছে IT সেক্টরে, কিন্তু ভারত এখনও আমাদের থেকে অনেক এগিয়ে আছে। ভারতের IT সেক্টরে এগিয়ে থাকার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তাই আজকে আলোচনার মূল বিষয়। ভারত বাংলাদেশের থেকে IT সেক্টরে এগিয়ে থাকার পিছনে বড় বড় কারণগুলোর মধ্যে একটা হচ্ছে বৃহত্তর বাজার ও কর্মী সংখ্যা। দেখুন, ভারত যেমন আমাদের থেকে আয়তনে অনেক বড় দেশ, ঠিক তেমনই তাদের রয়েছে অনেক জনসংখ্যা। বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় বিশ কোটির মতো, কিন্তু ভারতের জনসংখ্যা প্রায় দেড়শো কোটি। ফলে সেখানে দক্ষ IT কর্মীর সংখ্যা বেশি এবং বৈশ্বিক গ্রাহকদের চাহিদা পূরণে সক্ষম। দ্বিতীয় সবচেয়ে বড় কারণটি হচ্ছে ভারতের প্রযুক্তি শিক্ষার প্রসার। ভারতে আইআইটি ও এনআইটি এর মতো উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে দক্ষ পেশাদার কর্মী তৈরি করে। আইআইটি বিশ্বের ভালো কয়েকটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। এর শিক্ষার মান অনেক উন্নত। এনআইটি ও বিশ্বমানের প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান থেকে প্রতি বছরই দক্ষ এবং বিশ্বমানের ছাত্র বের হচ্ছে, যাদের অনেক যোগ্যতা আছে। আইআইটি, এনআইটির মতো প্রতিষ্ঠানগুলো তাদের যোগ্য করে তোলে। ভারতের শিক্ষার মান বাংলাদেশের থেকে ভালো। তাদের প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের থেকে বেশি ভালো। বাংলাদেশে এমন বহু প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর কোনো নাম ডাক নেই। শিক্ষা, ডিসিপ্লিন, রুলস কিছুই নেই। কোনো রকম একটা বিল্ডিং বানিয়ে শিক্ষা প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছে, কিন্তু কোনো শিক্ষাই নেই। এছাড়াও ভারতের শিক্ষার অবকাঠামো বাংলাদেশের থেকে ভালো। তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে গুরুত্ব বেশি দেয়। ভবিষ্যতে যেসব বিষয় সবার জানা থাকা উচিত সেসব বিষয়ে গুরুত্ব দেয়। IT, প্রযুক্তি, বিজ্ঞান এসব বিষয়ে অনেক গুরুত্ব দেয়া হয়। কিন্তু বাংলাদেশে এমন অনেক বিষয় আছে যেগুলো মানুষের কোনো কাজেই আসে না। এমন এমন বিষয় আছে যা শিখলে ভবিষ্যতে আপনার কোনো কাজে লাগবে না, অথবা তা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। ভাষাগত সুবিধা হচ্ছে ভারতের আরেকটি বড় কারণ IT সেক্টরে উন্নতি করার। ভারতে ইংরেজি ভাষায় দক্ষ জনশক্তি বেশি, যা বৈশ্বিক IT বাজারে প্রতিযোগিতার জন্য বড় সুবিধা। ভারতে হিন্দির পাশাপাশি ইংরেজি ভাষা শেখার পিছনেও অনেক গুরুত্ব দেওয়া হয়। ভারতে বহু মানুষ আছে যারা ইংরেজিতে অনেক ভালো। ইভেন আপনি মুম্বাই, চেন্নাই, গোয়া, বেঙ্গালুরু সহ আরও অনেক শহর আছে যেসব শহরে হিন্দির চেয়ে ইংরেজি বেশি চলে। সেখানকার মানুষ ইংরেজিতেই বেশি কথা বলে, কথায় কথায় ইংরেজি ব্যবহার করে। কিন্তু বাংলাদেশে খুবই কম মানুষ আছে যারা ইংরেজি বলতে পারে এবং বুঝতে পারে। অনেক মানুষ আছে যারা ইংরেজি বা ইংলিশ বানানটাও করতে পারে না, নিজের নামটাও ইংলিশে লিখতে পারে না। মোবাইল চালাতেও তাদের মোবাইলে বাংলা ভাষা সেট করা লাগে। এই দিক দিয়ে ভারত অনেক এগিয়ে আছে।
দেশের মানুষ যত ভালো ইংরেজি পারবে তারা তত বেশি এবং ভালো বাহিরের দেশের সাথে যোগাযোগ করতে পারবে, বাহিরের দেশের কাজ করতে পারবে। IT সেক্টরে প্রায় সবই ইংরেজিতে। IT সেক্টরে উন্নতি করতে চাইলে আপনার ইংলিশে দক্ষ হতে হবে। তারপর ভারতের IT সেক্টরে উন্নতি করার পেছনে রয়েছে IT হাবের উন্নয়ন। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে ও চেন্নাইয়ের মতো শহরগুলো IT শিল্পের জন্য পরিচিত। এই শহরগুলোতে অনেক বৈশ্বিক কোম্পানি তাদের অফিস স্থাপন করেছে। এছাড়াও ভারত সরকার IT শিল্পে বিনিয়োগ ও উন্নয়নে বিশেষ গুরুত্ব দেয় এবং স্টার্ট আপ ও IT সেক্টরের জন্য সহায়ক নীতিমালা চালু করেছে। তাদের সরকার IT sector নিয়ে খুবই সিরিয়াস। তাদের সরকার জানে যে আজকে যদি এই সেক্টরে ইনভেস্ট করা হয় ভবিষ্যতে খুবই ভালো সুযোগ হবে IT সেক্টরে। আবার ভারতীয় IT কোম্পানিগুলো software development, data analytics, artificial intelligence এবং ক্লাউড কম্পিউটিং সহ অনেক ক্ষেত্রে দক্ষ। আপনি লক্ষ্য করে দেখুন, গুগল, ফেসবুক, ইউটিউব, মাইক্রোসফট ইত্যাদি বড় বড় প্রতিষ্ঠানে বহু ভারতীয় কাজ করে আর তারা খুবই বড় বড় পোস্টে রয়েছে। বাংলাদেশের খুব কমই মানুষ এসব জায়গায় কাজ করে। ভারতের বহু ভালো ভালো সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি ও কর্মী রয়েছে বাংলাদেশের তুলনায়। আশা করি বুঝতেই পেরেছেন কি কি কারণে ভারতের IT sector Bangladesh থেকে বেশি উন্নত। আরও অনেক খুঁটিনাটি কারণ রয়েছে, তবে আমি কিছু বড় বড় কারণ নিয়ে আলোচনা করলাম আজকের ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আমাদের সাপোর্ট দিন, যেন পরবর্তীতে আমরা আরও ভালো টপিক ও ভিডিও নিয়ে হাজির হতে পারি এবং আমাদের পাশে থাকার জন্য ও এমনই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আবার হাজির হব পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।